সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি BD জনমত 24-এ। আপনারা জানেন, খাগড়াছড়িতে এখন ১৪৪ ধারা চলমান। সেখানে সেনাবাহিনীর সদস্যদের উপরে উচ্ছৃঙ্খল পাহাড়িরা আক্রমণ করেছে, রক্তাক্ত করেছে, বিভিন্ন স্থাপনায় হামলা করেছে, অগ্নিসংযোগ করেছে। পুরো পাহাড় জুড়ে একটি অস্থিতিশীল পরিবেশ তারা ইতিমধ্যে সৃষ্টি করেছে। কি কারণে এই তাণ্ডব? তাণ্ডবটি হলো কথিত একটি মেয়েকে ধর্ষণের কথা বলে। কথিত সেই মেয়েকে মেডিকেল পরীক্ষা করে দেখা গেছে যে তার কোনো ধর্ষণের আলামত নেই। তারপরে যেখানকার ঘটনা তারা বর্ণনা করেছেন, ওখান থেকে সেনাবাহিনী একজনকে আটক করেছেন। তারা আশ্বাস দিয়েছে তদন্ত করে যদি এরকম কিছু পাওয়া যায় ব্যবস্থা নেবে, কিন্তু তারা কোনো কথাই শুনছে না। এটাকে শুধুমাত্র একটি মেয়েকে ধর্ষণজনিত বিষয়ে এরকম উত্তপ্ত হয়েছে? আপনাদের কি মনে হয়? আমাদের কিন্তু তা মনে হয় না, কারণ এখানে আরো কিছু বিষয় একসাথে চলমান আছে। আপনারা জানেন সামনে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে পাহাড়িদের মধ্যে সেখানে কিছু ইউপিডিএফ এবং শান্তি কমিটির মধ্যে ওখানে খুব একটা টাগ অ্যান্ড ওয়ার চলতেছে। ওই বিষয়গুলো এখানে কাজ করতেছে বলে আমরা মনে করি। পাশাপাশি আপনার মিজোরামের যে ত্রিপুরার যে মহারাজা চট্টগ্রাম পর্যন্ত দখল করে নেওয়ার জন্য তারা হুমকি দিয়েছে। অর্থাৎ একটা সামগ্রিকভাবে এখানে একটা ষড়যন্ত্র কাজ করতেছে। তারপরে আবার আরাকান আর্মির যে চিফ, সে বাংলাদেশকে হুমকি দিয়েছে। তারা মনে করতেছে যে এখানে বাংলাদেশে এখানে আরাকানে একটা মদত যোগাচ্ছে, বিভিন্ন রকমের তারা এখানে ক্রীড়াত্মক ভূমিকা নিয়েছে ইতিমধ্যে আরাকান আর্মি বাংলাদেশের বিরুদ্ধে। সবকিছু মিলিয়ে যখন বাংলাদেশ একটি নির্বাচনের দিকে যাচ্ছে, দেশে বিদেশে বিভিন্ন রকমের ষড়যন্ত্র কিন্তু চলছে এবং এর পিছনে মিজোরাম ভারতের অংশ। ভারত সেটা পশ্চিম বাংলা দিয়ে বলেন, সেটা সিলেট সীমান্তেই বলেন, সেটা ত্রিপুরা সীমান্তেই বলেন, অর্থাৎ ভারত আমাদেরকে প্রত্যেকটা জায়গার মধ্যে আমাদেরকে ডিস্টার্ব করার জন্য, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য হেন কোনো কাজ নেই তারা না করছে।
এখন দুর্গাপূজা চলে। দুর্গাপূজায় আপনারা জানেন যে হিন্দু সম্প্রদায়ের লোকজন তারা ইতিমধ্যে ছুটিতে চলে গিয়েছেন। তারা আপনার সাজেক সহ যে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে তারা ইতিমধ্যে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছেন। সেখানে একটি পর্যটন বিজনেসের এখন সময়, সে বিজনেসের বারোটা তো বাজলেই বাংলাদেশের হিন্দু সম্প্রদায় যাতে নির্বিঘ্নে তাদের পূজা পালন করতে না পারে, এরকম একটি অভিযোগ উত্থাপনের কিন্তু ক্ষেত্র সৃষ্টি করা হয়েছে এই ষড়যন্ত্রের মাধ্যমে, যাতে বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে হেয় প্রতিপন্ন করা যায়, ক্ষতিগ্রস্ত করা যায়। পাশাপাশি বাংলাদেশের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র কিন্তু এখানেই থেমে নাই। হিন্দু সম্প্রদায়ের যে ধর্মীয় উৎসব এখন তাদের দুর্গাপূজা, বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্টের যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে পূজা পূজা তাকে ধ্বংস করবে, তাকে বানাচ্ছে ইউনূসের ছবি দিয়ে। তো এই যে উস্কানিগুলি দেওয়া হচ্ছে, উস্কানি দিয়ে এখানে একটা অস্থির পরিবেশ সৃষ্টি চায় বাহিনীকে। পাশাপাশি আহ্বান করব যাতে সেনাবাহিনীর পিছনে ঐক্যবদ্ধ থাকে, সেনাবাহিনীর পিছনে আমাদের সমর্থন অটুট থাকবে। যে কোনো মূল্যে সদস্যদেরকে সেখানে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে আইনের আশ্রয় নিয়ে আসতে হবে। নিরীহ পাহাড়ি যারা আছে তাদের বিরুদ্ধে কর্তব্য যতক্ষণ পর্যন্ত থাকবে তারা বাংলাদেশের নাগরিক, যখনই তারা বিদ্রোহ করে কঠোর হস্তে দমন করতে হবে। এই বলে তোমাদের করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।